এক দেশে ছিল এক রাজা, এক দেশে ছিল এক রানী। নব্বই দশকের ছেলেবেলায় আমাদের সর্বসেরা গল্পকার ছিলেন আমাদের দাদা দাদি কিংবা নানা নানি। ছেলে মানুষই আবদারে মুহূর্তের মধ্যেই তাদের গল্পের ভেলায় করে আমরা ভেসে যেতাম দৈত্য দানব কিংবা জিন পরীদের কোনো দেশে। তাদের গল্পের স্রোতে আমরা পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে উড়ে যেতাম কল্পনার কোনো নতুন জগতে। এখন আর সেসব গল্প হয়ে ওঠে না, সেসব কল্পনাও দেখা হয়ে ওঠে না। গল্প যে শুধু রূপকথার জগতেই জমত তা কিন্তু নয়। নব্বই দশকে গল্প জমত পারিবারিক খাবার টেবিলে, গল্প জমত চায়ের আড্ডায়, গল্প জমত স্কুল শেষে মাঠের হই হুল্লোড়ে। এখন আর তেমনটা হয়ে ওঠে না, তেমন গল্পও হয়ে ওঠে না, আর আমাদের কল্পনার জগৎটাও কেমন জানি আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে গল্পেরই জগতের সাথে আবারও নতুন করে পরিচয় করিয়ে দিতে, টাইম মেশিনে করে আপনাদেরকে আবারও একটু নব্বই দশক থেকে ঘুরিয়ে আনতে এবং আপনাদের কল্পনার জগতের পরিধিটাকে অল্প একটু প্রসারিত করতে আমি শান আসছি আগামী শুক্রবার থেকে প্রতি সপ্তাহে নতুন গল্প নিয়ে। তাই আমার সাথে গল্প করতে কিংবা আমার গল্পগুলো শুনতে চোখ রাখুন Shan er golpo এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আসছেন তো শুনতে নতুন নতুন গল্প? দেখা হচ্ছে সামনের সপ্তাহে।